গুরু নানক জয়ন্তীতে মালদা শহরে আয়োজিত হলো বন ফোঁটা শুক্রবার সকালে মালদার উঠোনে এই কর্মসূচি আয়োজিত হয় রীতিমতো মন্ত্রোচ্চারণ করে বনেদের মঙ্গল কামনা করেন দিদি বোনেরা বন ফোঁটা আয়োজন করে এক মহিলা সুদেশনা মৈত্র জানান মঙ্গল কামনায় বছর আগে চার আমরা এই বোন ফোটা কর্মসূচি নিয়েছিলাম এবছর আমাদের এই কর্মসূচি পঞ্চম বছরে পড়ল আরেক মহিলার দাবি ভাইয়ের মঙ্গল কামনায় অনেক উৎসব থাকলেও বোনদের মঙ্গল কামনায় তেমন উৎসব নেই সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই কর্মসূচি নিয়েছি এবার নিয়ে পাঁচ বছর হলো ঘটা করে শাস্ত্রে ক্যালেন্ডারে লোকাচারে যা সব নিয়ম হয় সবটাই পুত্রের জন্য ভাইয়ের জন্য স্বামীর মঙ্গলের জন্য কিন্তু ঘরের মেয়েরা সারা জীবন ঘরের বনেই পড়ে থেকে যায় সেই জন্য বিগত চার বছর ধরে এবং এবার পাঁচ বছর নিয়ে আমাদের এই অনুষ্ঠান বোনের আশিস কামনায় বনের মঙ্গল কামনায় বনকে মোঁটা দেওয়া হয় আমাদের মন্ত্র হচ্ছে বনরেতুর বারুক আয়ু জীবন জমে পড়ুক কাঁটা শাস্ত্রগুরু চোখ রাঙালেও বোনকে বাঁধার আশিস ফোঁটা খুব ভালো লাগছে ধীরে ধীরে মানুষজন বাড়ছে প্রথম বছর আমরা কোটি কয়েক লোক নিয়ে করেছিলাম তারপর থেকে ধীরে ধীরে মানুষ নিজেদের উদ্যোগে আসছেন এটা খুব আশার সমৃদ্ধির শ্রেয়সী দেব এটা বোন ফোঁটা হচ্ছে এই নিয়ে পাঁচ বছর আর বোন ফোঁটার জন্ম হচ্ছে আমাদের মানে আমরা মালদা শহরের বেশ কিছু মেয়েরা মিলে শুরু করেছিলাম বোনেরা বোনকে ফোঁটা দিচ্ছে তাদের মঙ্গল কামনা করছে তাদের ভালো চলছে বনকে তোর বারুক কায়ু জীবন জমে পরুপ কাটা শাস্ত্র গুরু চোখ রাঙালেও বোনকে বাঁচা আসলে আমরা ভেবে দেখলাম যে পিতৃতান্ত্রিক এই কাঠাময়ে দাঁড়িয়ে মেয়েরা যদি মেয়েদের পাশে না দাঁড়ায় তাহলে কোনোদিনই হয়তো একটা মেয়ে সুবিচার পাবে না এই সুবিচারের লক্ষ্য বা উদ্দেশ্য পথ তো আরও নানা ধরনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় ধরন যেটা সেটা হচ্ছে একটা মেয়ে আর একটা মেয়ের পাশে মন থেকে দাঁড়াচ্ছে এই মনেরই একটা প্রতিফলন বলা যেতে পারে আমাদের এই আপনার নাম সুদেশনা মৈত্রী